আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শুক্রবার ২৭শে জুন ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। আজ থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃদ্ধি পেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দাপট। তীব্র ভ্যাবসা গরম বিদায় নেওয়ার পরপরই দেশের দিকে ধেয়ে আসতে পারে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপটি উপকূলে আঘাত হানলেই দেশের মধ্যে বৃদ্ধি পেতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ, চলমান থাকতে পারে টানা এক সপ্তাহ পর্যন্ত, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা আজ শুরুতেই আলোচনা করব বঙ্গোপসাগরের শক্তিশালী গভীর নিম্নচাপ নিয়ে। আগামী ৩০শে জুনের মধ্যেই আবারও বঙ্গোপসাগরের বুকে দেখা যাচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। ওই মুহূর্তে বাতাসের সর্বোচ্চ গতিবেগ দেখা যাচ্ছে প্রায় ৯১ কিলোমিটার বায়ু ঝাপটা মোডে। নর্মাল বাতাসের গতিবেগ প্রায় ৬০ কিলোমিটার আশেপাশে থাকতে পারে। গত মাসে যেমন একটি শক্তিশালী নিম্নচাপ উপকূলে আঘাত হেনেছিল, ঠিক একই রকম একটি নিম্নচাপ দেখা যাচ্ছে এবারও বাংলাদেশের দিকে ধেয়ে আসছে আগামী ৩০শে জুন। এবং এটি উপকূলে কোথায় আঘাত হানবে এমন পরিস্থিতিতে দেখা যাচ্ছে এটি ভারতের প্রায় কলকাতার দিকে বর্ডার অঞ্চল ধরেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যেমনটি গত মাসের যে একটি নিম্নচাপ তৈরি হয়ে উপকূলে আঘাত এনেছিল, এই মাসের নতুন নিম্নচাপটিও ঠিক ওই স্থান দিয়েই দেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে, এমনটাই এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আজকের রিপোর্টে দেখা যাচ্ছে দেশের তেমন কোনো মেঘের আনাগোনা খুব একটা বেশি নেই। উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিযুক্ত মেঘ রয়েছে। তবে আগামীকাল হতে মেঘের আনাগোনা একটু বৃদ্ধি পেতে পারে, যেহেতু বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। তো নিম্নচাপ যদি তৈরি হয় তো নিম্নচাপের হাত ধরেই ভারী বৃষ্টিবাহী মেঘ দেশের মধ্যে প্রবেশ করে অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাত ঘটাতে পারে। তো আজকের আবহাওয়ার রিপোর্ট এই মুহূর্তে ঢাকা বিভাগ হতে রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ জেলাগুলির ওপর দিয়ে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্যেও। এছাড়াও দেশের উপকূলীয় অঞ্চলে ভারী মেঘ যেমনটা আমরা শুরুতেই দেখলাম, আগামীকাল হতে এই মেঘের দেখুন পরিমাণটা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাচ্ছে, বৃষ্টিযুক্ত মেঘ। এবং ২৯ তারিখের পর হতে নিম্নচাপটি যখন উপকূলে আঘাত হানতে শুরু করবে ওই মুহূর্ত থেকেই দেশের ৮ বিভাগের ৬৪ জেলাতেই মেঘের পরিমাণ আরও বৃদ্ধি পেতে থাকবে এবং অধিকাংশ স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। তো আজকের বৃষ্টিপাতের আপডেটে আমরা চলে আসলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ শুক্রবার দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলগুলো, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ জেলার দু এক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একটানা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আজ দিনে ভ্যাবসা গরমও থাকবে ঢাকার প্রত্যেকটা অঞ্চলেই।
বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজ বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের বিভিন্ন স্থানের ওপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তেমন কোনো আজ বরিশাল বিভাগে তাপপ্রবাহ বয়ে যাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে না। অধিকাংশ সময় আজকে বরিশালের প্রত্যেকটা অঞ্চলেই আকাশ মেঘলা থাকতে পারে। চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজ টেকনাফ, মহেশখালী, বান্দরবান, কক্সবাজার, এদিকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোর অধিকাংশ স্থানে এবং লংগদু এই অঞ্চলগুলো, সাজেকের আশেপাশ দিয়ে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, নবীনগর, বরুড়া অঞ্চলের আশেপাশ দিয়ে আকাশ অধিকাংশ সময় বিক্ষিপ্ত বজ্রবৃষ্টির মেঘে ঢাকা থাকতে পারে। দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার। অন্যদিকে খুলনার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, মোংলা, যশোর অঞ্চলগুলো এবং এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা অঞ্চল, চুয়াডাঙ্গার দু এক স্থানে, কোথাও বাগেরহাটের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সারাদিনই খুলনা বিভাগের আবহাওয়া গরম এবং ভ্যাবসা গরম থাকবে। সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সারাদিন আকাশ পরিষ্কার থাকতে পারে, দু এক স্থানে মেঘলা থাকতে পারে। তবে রাতের পর হতে সিলেট, সুনামগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে নেত্রকোনা অঞ্চলগুলো এবং শেরপুর, জামালপুরের দু এক স্থানে। অন্যদিকে রংপুর বিভাগে দেখা যাচ্ছে সারাদিনই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তবে রাতের পর দেখা যাচ্ছে আবহাওয়া পরিবর্তন হতে পারে। ওই মুহূর্তে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া অঞ্চল, কলকাতা। এদিকে আজকের রাজশাহী বিভাগের আপডেটে দেখা যাচ্ছে আজ সারাদিন রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার ওপর দিয়ে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। দিনে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি বৃষ্টিপাতও দু এক অঞ্চলে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন অঞ্চলগুলোতে হতে পারে এমন আপডেট এই মুহূর্তে উপগ্রহ রাডারের চিত্র থেকে পাওয়া যাচ্ছে না। তো রাজশাহী বিভাগেরও বিশেষ করে বগুড়া, পাবনা এবং সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা একটু বেশি থাকতে পারে আমাদের ধারণা অনুযায়ী। এছাড়াও ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে না। তবে আগামী 28 তারিখের পর হতে বৃষ্টির পরিমাণ সারা দেশে যেহেতু বৃদ্ধি পাবে, ওই মুহূর্ত থেকেই ভারত বাংলাদেশ দুই অঞ্চলেই মাঝারি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের বৃষ্টিপাতের আপডেট আজকের। তো জেলাভিত্তিক তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আপডেট যেহেতু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, যখন থেকে ভারী বৃষ্টিপাত দেশের মধ্যে ছড়িয়ে পড়বে তখন থেকেই প্রত্যেকটা জেলার বিস্তারিতভাবে আপডেট তুলে ধরা সম্ভব হবে। তো প্রিয় দর্শক দেখুন, আগামী 10 দিনের যে আবহাওয়ার রিপোর্ট এই মুহূর্তে উঠে আসছে, আগামী 10 দিনের পর বা আগামী 10 দিনের মধ্যেই উপকূলীয় অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানেই প্রায় 300 থেকে 400 মিলিমিটার ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মধ্যাঞ্চল এবং সিলেট বিভাগের দিকেও প্রায় 250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, রংপুর বিভাগে প্রায় 100 থেকে 150 মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়তেও প্রায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে একই সময়। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট।